আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, বান্ধবীরা, কেমন আছেন? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা গরুর গোস্ত দিই বুড়ির ডাল দিয়ে রান্না করতেছি। যা যা লাগে মশলা, গরম মশলা, দড়ি, হলুদ মরিচ সবই দিছি, আদা দিছি, রসুন দিছি, সব কিছু দিই, মাংসতে যা যা দেন লাগে সব কিছুই দিলাম। দেওয়ার পর একখানা লাড়তেছি, লাড়ি টাড়ি সব কিছু করে তেল দিই না, মনে আসিল না তেল দিতে, হর আবার তেল দিলাম। এর হরে টমেটো কাটলাম, টমেটো কাটি টমেটো দিমু, অনেকখানা বালা করে লাড়িল আর একখানা কষাক, কষাইলে তারপরে টমেটো দিয়ে দিমু। টমেটো দিয়ে দিতেছি, টমেটো দিয়ে আবার কতক্ষণ লাড়ুম, লাড়া টাড়া করি তারপরে যাই। হের ডাকনা দিয়ে দিছি, এর হানি দিয়ে দিয়ে হানি দিয়ে আবার একখানা লাড়ুম, বালা করে একখানা কষাক, কষানির হরে তো ওই যে বুড়ির ডাল দিমু, কষাইতে থাক, ডাকনা দিয়ে দিছি। আবার লাড়লাম, লাড়ি সাড়ি আবার আর কতক্ষণ কষাইনির হরে অন্য বুড়ির ডাল দিমু। বুড়ির ডাল দিই হরে বালা করে আবার আরও কতক্ষণ লাড়ুম, লাড়ি বুড়ির ডাল এগিন যেন মাংসের লগে লাড়ি ঢুকে যাইব, বেগিন একসাথে লাড়া ছাড়া দিতে হইব, বেগিন একসাথে লাড়তে থামো কতক্ষণ কতক্ষণ লাড়ি ছাড়ি এর হরে যায় পানি দিমু, বেশি করে পানি দিয়ে দিমু একসাথে। লাড়তে আসি লাড়তে আসি লাড়তে আসি, নিচে লাগিয়েছিল হালকা ইয়েলে আরও বালা করে লাড়ি দিলাম, লাড়ি টাড়ি আবার গোড়া দিয়ে থুইলাম, বালা করে কষাক, কষাইলে তো বুড়ির ডাল খাইতে ভালো লাগবে। পানি দিয়ে দিমু বেশি করে, বেশি করে পানি দিই লাড়ি ছাড়ি তো গোড়া দিয়ে থুমু। আরি জীবনে কত কিছুই করলাম, কিছুতে তো কিছু করতে পারেন না। আপনারা যদি একখানা পাশে থান তাইলে একখানা এই ভিডিওর মাধ্যমে হইলেও অন্তত পরিচিত হমু একের লগে। এখন আবার বুটির ডাল রান্ধা হয়ে গেছে গই, ভেন্ডি ভাজি করুম। কোনোদিন খাইছিনি ড্যাশ দি ডিম দি, মাছের ডিম দি রান্না করতেছি, কোনো দিন তো খাইনো আইনি জ মাছের ডিম দি ভেন্ডি দি ভাজি। ও ড্যাশ রে হের হরে দিয়ে আমরা তো এমনি ডিম দি ভাজি করে খাই, কিন্তু কোনো দিন মাছের ডিম দিয়ে খাই না। মাছ আনছে বড় গিয়া রুই মাছ আনছিল, মাছের কত ডিম অন কী রকম চিন্তা করলাম, হরন ভেন্ডির লগে দিই চাই ভাজি করে চাই কেক্কা লাগে। এনে অন ডিম দিছি, পেঁয়াজ দিছি, টমেটো দিছি, কাঁচা মরিচ দি তো একখানা লাড়ম, এনে ডিমও এগে দিমু লগে, দিলে তো একখানা সোয়াদ লাগবো, সোয়াদ লাগানোর লাই অনকো একখানা কেক্কে লাগে। হয়তো এত সোয়াদ হইছে, মনে করছিলাম কেক্কে না কেক্কে হইব না, ভালোই হয়েছিল। জীবনে প্রথম রাঁধলাম ভেন্ডি ড্যাশ দি ডিম দি মাছের ডিম দি।
এমনি ডিম দি তো রাঁধলাম, কোনো দিন তো মাছের ডিম দিয়ে রাঁধি না, অন রাঁধলাম তো মনে করছি কেককে না কেককে হইব, মনে হওয়ার টোয়াদ হইতো না, ওদের বাল এই হয়েছে হোয়াদ এই হয়েছিল, কিন্তু এই হোয়াদ হয়েছে শুধু ভেন্ডি দিয়ে আমি ভাত বেশিরভাগই খাইলাম। গরু গোস্ত দিয়ে বুট দিয়ে রাঁধছি দিয়ে একে হোয়াদ হোয়াদ লাগে না, যে এত হোয়াদ লাগছে এই ভেন্ডি দিয়ে আর ইয়ে দিই ডিমের গান দিলাম ভাঙ্গি হোয়াদ এই হয়েছে। দিমু আবার একখানা লাড়ি বালা করে একটা ডিম ইগিন ওই কোনো কাঁচা গন্ধ লাগবে ডিমের, বালা করে হইতে থাক, তারপরে যাই ভেন্ডি দিয়ে দিই মগই ভেন্ডি গিন দিই। আঙ্গ দেশে আমরা নোয়াখাইলা বাসায় ব্যাকে ড্যাশ রে ভেন্ডি রে ক ড্যাশ হ নাই হাঁকা হাঁকে কই এলানেরা কেউ মনে কিছু নিয়েন না, আমি তো মাঝে মধ্যে একখানা ড্যাশ ড্যাশ কই এলে, কারণ আঙ্গ দেশে তো আমরা ড্যাশে কই এলাই আম ভেন্ডি করতে মুখ দিয়া ইয়ে কম, একবার ড্যাশ কই একবার ভেন্ডি কই। এ আরে রাঁধি এর কোনো রকম একরকম রাঁধি হলাম মাইয়া খাইতে ভালোই লাগে, রাঁধতে তো ভালোই লাগে, মাঝে মধ্যে আবার বিরক্ত লাগে, অনেকখানা লাড়িছে দিছে হইয়ে আইছে এখানে ধনিয়া হাতা দুগার দিই তো নামা আলাম দেন আনারা কেনে রাঁধিয়ের কি আর করুম, ধনিয়া হাতা দিতেছি দি নামা আলামু। এত কষ্ট করে ভিডিও করি, ভিডিও চলতো সানা ব্যাগ কেনে চায়, কেউ সাবস্ক্রাইবও দেয় না, কেউ পাশেও থায় না। আমরা কেন করি এর কেন করতে, যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা কমেন্টে জানাইয়েন, তাহলে আমরা বুঝুম যে আমরা ভুল করতেছি না সঠিকভাবে ভিডিও করতেছি। নতুন অবস্থা তো বুঝি না কেনে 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 করতে হয়, আপনারা বললেন আমরা বুঝতে পারলাম যে কোনটা কোনটা ভুল করতেছি। অনগা দুপুর এসে আমরা খাওয়া দাওয়ালো বসছি, এখন ভাত নিতেছি, ভাত নি হেরনাই ভেন্ডি ভেজি লমু, ভেন্ডি ভেজে আপনার যে বালা লাগছিল নুন চাইছি দেখছি বা হওয়া দেই হয়েছে, ভালোই হওয়া দিছে, বাক্কা স্বাদ হয়েছে। লইছি এক লোকমা এক লোকমা করে খাইয়ের বেগিন ভিডিও তো আর রান্না করে দিয়াইতাম আর ইয়েন না, সময় কমা ছিল, হোলাইনে লই খাওয়াম, হোলাইনেরও খিদে লাই গেছে, আর হুতের হসন্দ গরু গোস্ত ইয়ালে চিন্তা করলাম গরু গোস্ত এনে না, আর আবার বুটের ডেল খাইতে মন চাইছিল, এনে একসাথ করে বুট ডেল দি গরু গোস্ত দি রাঁধছি, রাঁধি তো খাইতেছি। তো আজ গেলে আল্লাহ হাফেজ।